আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আপনাদের জন্য দারুণ একটা সুখবর নিয়ে এলাম। সিপ এনজিওতে তিনটি পদে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন সিপ এনজিওতে তিনটা পদে কী কী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বেতন পাবেন কত, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় দিয়ে জানাবে ভিডিওতে। চলুন তাহলে বিস্তারিত আলোচনা করি। সিপ এনজিওতে তিনটি পদে credit officer, assistant credit officer, branch manager পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ আমরা আলোচনা করব Social and Economic Enhancement Programme SEEP এনজিওর ক্রেডিট অফিসার পদে। এখানে ভ্যাকেন্সি 30 জনের কথা উল্লেখ করা হয়েছে। মিনিমাম স্যালারি 18,300 টাকা থেকে 26,562 টাকা। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর, অভিজ্ঞতা 1 থেকে 3 বছরের ভিতরে। তবে ফ্রেশারদের আবেদন করতে উৎসাহিত করা হচ্ছে। বয়স সর্বোচ্চ 32 বছর। ফ্রেশার কম অভিজ্ঞ প্রার্থী বয়স সর্বোচ্চ 32 বছর। মোটরসাইকেল চালনায় অভিজ্ঞতা থাকতে হবে। স্নাতক পাস অথবা এসএসসি সমমান পিকেএসের অর্থায়নে পরিচালিত এনজিও আর্থিক প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অধিক অভিজ্ঞ প্রার্থী স্নাতক পাস পিকেএস এর অর্থায়নে পরিচালিত এনজিও আর্থিক প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে অথবা এইচএসসি বা সমমান প্লাস পিকেএস এর অর্থায়নে পরিচালিত এনজিও আর্থিক প্রতিষ্ঠানে 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অধিক অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য। মোটরসাইকেল চালালে অভিজ্ঞতা থাকতে হবে। Responsibility and contacts, job location হবে Dhaka, Narayanganj, Munshiganj, Manikganj. Social and Economics Enhancement Programme SEEP একটি জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থা যা মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি সনদপ্রাপ্ত। এখানে প্রধান দায়িত্বসমূহ হবে ঋণ ও সঞ্চয় আদায় সংক্রান্ত দৈনন্দিন কার্যক্রম পরিচালনা করা, সমিতি গঠন, সদস্য নির্বাচন ও ভর্তি কার্যক্রম পরিচালনা, সদস্যদের তথ্য যাচাই, ঋণ আবেদন যাচাই ও ঋণ বিতরণের সহায়তা করা, সদস্য ও সমিতির নিয়মিত তদারকি, বকেয়া আদায় ও রিপোর্ট প্রস্তুত করা, নির্ধারিত লক্ষ্য অনুযায়ী সদস্য ঋণী সমিতি সংখ্যা বৃদ্ধিতে উদ্যোগ গ্রহণ করা, সঞ্চয় ফেরত ও কিস্তি সমন্বয় কার্যক্রম সঠিকভাবে সম্পাদন করা, সংশ্লিষ্ট রেজিস্ট্রার ও দলিলাদি হালনাগাদ সংরক্ষণ করা, দায়িত্বপ্রাপ্তদের এলাকা তথ্য সংগ্রহ, সমস্যা শনাক্তকরণ ও সমাধানে পদক্ষেপ গ্রহণ করা, অফিস ও মাঠ পর্যায়ে কার্যক্রমের শাখা ব্যবস্থাপকের সহযোগিতা করা, সংস্থার নীতিমালা অনুযায়ী ও নির্দেশনা আলোকে দায়িত্ব পালন করা। Skill and express micro credit programme with respect to programme memory. অধিক অভিজ্ঞতা প্রার্থী শিক্ষানবিশকাল হবে 6 মাস, বেতন হবে 24,910 টাকা, স্থায়ীকরণের পরে 26,562 টাকা, মাসিক মোবাইল বিল 500 টাকা ও যাতায়াত খরচ 800 টাকা অন্তর্ভুক্ত।
ফ্রেশাররা 6 মাস ১৮,৩০০ টাকা, স্থায়ী হলে ২৪,৯১০ টাকা, ৫০০ টাকা মোবাইল বিল এবং ৮০০ টাকা যাতায়াত বিল। অন্যান্য প্রতি কর্মদিবসে ৮০ টাকা খাদ্য ভাতা প্রদান করা হবে, যা শিক্ষানবিশকাল থেকে প্রযোজ্য। Work place, work at office, কাজ অফিসে ফুল টাইম স্থায়ী চাকরি। চাকরির লোকেশন হবে ঢাকা, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী। নির্বাচিত প্রার্থীদের ১০০ টাকার ৬টি নন জুডিশিয়াল স্টাম্পে প্রয়োজনীয় ডকুমেন্ট সহ চুক্তিপত্র স্বাক্ষর করতে হবে। দুইজন জামিনদার মনোনীত করতে হবে। যোগদানের সময় ১৫,০০০ টাকা জামানত হিসেবে জমা দিতে হবে। উক্ত জামানত চাকরি শেষে লাভ সহ ফেরতযোগ্য। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীরা নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। নিয়োগ বিজ্ঞপ্তিটি শিপের ওয়েবসাইট www.seep.org তে পাওয়া যাবে। ২ নম্বর পদে অ্যাসিস্ট্যান্ট ক্রেডিট অফিসার, ভ্যাকেন্সি ২০ জন, ১৬,৩০০ টাকা থেকে ১৯,৭৩০ টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, এডিশনাল রিকোয়ারমেন্ট বয়স ৩২ বছর, মোটরসাইকেল ও সাইকেল চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। জব লোকেশন হবে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ ও নরসিংদী জেলা। প্রধান দায়িত্ব সম্পর্ক সঞ্চয় ও ঋণ আদায় সংক্রান্ত দৈনন্দিন কার্যক্রম পরিচালনা করা, সমিতি গঠন, সদস্য নির্বাচন, ভর্তি কার্যক্রম পরিচালনা করা, সদস্যদের তথ্য যাচাই, ঋণ আবেদন যাচাই ও ঋণ বিতরণের সহায়তা করা। আপনারা এগুলো প্রথম দায়িত্ব সম্পর্ক পড়ে নেবেন। Skill and experience, micro credit, micro finance programme. শিক্ষানবিশকাল ৬ মাস হবে ১৬,৩০০ টাকা, স্থায়ীকরণ করার পরে ১৯,৭৩০ টাকা, ৫০০ টাকা মোবাইল বিল, ৮০০ টাকা বেতনে অন্তর্ভুক্ত। প্রতি কর্মদিবসে ৮০ টাকা খাদ্য ভাতা প্রদান করা হবে। চাকরি হবে ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফুল টাইম স্থায়ী চাকরি। ১০০ টাকার ৬টি নন জুডিশিয়াল স্টাম্পে নির্বাচিত প্রার্থীদেরকে ডকুমেন্ট সহ স্বাক্ষর করতে হবে। দুইজন জামিনদার মনোনীত করতে হবে। যোগদানের সময় ১৫,০০০ টাকা সংস্থার অনুকূলে জমা দিতে হবে, যা চাকরি শেষে ফেরতযোগ্য। নিয়োগটি শিপের www.seep.org তে পাওয়া যাবে। ৩ নম্বর পদে ব্রাঞ্চ ম্যানেজার, ভ্যাকেন্সি ১২ জন, বেতন ৩৫,০০৯ টাকা থেকে ৩৭,০৫০ টাকা পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর, তবে পিকেএসের সহযোগিতায় পরিচালিত ক্ষুদ্র ঋণ কার্যক্রমে শাখা ব্যবস্থাপক পদে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ ৪০ বছর, তবে অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ ৪৪ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং মোটরসাইকেল চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারে বাংলা, ইংরেজি টাইপিং ও সফটওয়্যারের ব্যবহার থাকতে হবে। চাকরির লোকেশন হবে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ ও নরসিংদী জেলা।
প্রধান দায়িত্বসমূহ: শাখা কার্যক্রম, সার্বিক তত্ত্বাবধান ও প্রশাসনিক পরিচালনা করা, কর্মী ব্যবস্থাপনা, নিয়োগ পর্যবেক্ষণ ও মূল্যায়ন করা, কর্মী ব্যবস্থাপনা, নিয়োগ পর্যবেক্ষণ মূল্যায়ন, সঞ্চয় ও ঋণ কার্যক্রম পরিচালনা, পরিদর্শন তদারকি, মাসিক ত্রৈমাত্রিক বার্ষিক পরিকল্পনা তৈরি ও বাস্তবায়ন করা, কেন্দ্রের সদস্য পরিদর্শন, রিপোর্ট প্রস্তুত ও লক্ষ্যমাত্রা অর্জনে কর্মপরিকল্পনা গ্রহণ করা, আর্থিক ব্যবস্থাপনা, অফিস ব্যয় নিয়ন্ত্রণ করা, নথিপত্র, রেজিস্টার, সফটওয়্যার ব্যবস্থাপনা করা, এলাকার ম্যাপিং বিশ্লেষণ, নতুন কার্য এলাকা চিহ্নিত করা, দুর্যোগ, শিশু অধিকার ও জেন্ডার ইস্যুতে সংবেদনশীলতা ও কার্যকর উদ্যোগ গ্রহণ করা। ব্রাঞ্চ ম্যানেজার, এনজিও ও other service, micro credit branch manager. 6 মাস শিক্ষানবিশকাল হবে 35,009 টাকা, চাকরি স্থায়ীকরণের পরে 37,050 টাকা, মাসিক 800 টাকা, মোবাইল বিল এবং জ্বালানি খরচ 2,500 টাকা, রক্ষণাবেক্ষণ ভাতা 500 টাকা। অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের আলোচনা সাপেক্ষে। ওয়ার্ক প্লেস, ওয়ার্কআউট অফিস, কাজ অফিসে ফুল টাইম স্থায়ী চাকরি। চাকরির লোকেশন হবে ঢাকা, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী। 100 টাকা নন জুডিশিয়াল স্টাম্পে চুক্তিপত্র করতে হবে, দুজন জামিনদার মনোনীত করতে হবে নির্বাচিত প্রার্থীদেরকে। নগদ 30,000 টাকা জামানত হিসাবে যোগদানের সময় জমা প্রদান করতে হবে। চাকরি হিসাবে লাভ যাওয়া ফেরতযোগ্য। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য সুযোগ দেওয়া হবে। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ প্রদান করা হবে না। আপনারা যারা আবেদন করতে চান সেই সমস্ত আগ্রহী প্রার্থীগণ উপরে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে সমস্ত তথ্য সাবমিট করে আপনারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র bdjobs অ্যাকাউন্ট ছাড়া আবেদন গ্রহণযোগ্য হবে না। যাদের bdjobs অ্যাকাউন্ট নাই তারা bdjobs অ্যাকাউন্ট করে আবেদন করতে পারবেন। আমি আবারও বলছি, bdjobs অ্যাকাউন্ট ছাড়া আবেদন গ্রহণযোগ্য নয়।